ইসলামের তৌহিদের পরে তৌহিদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই শাহাদাতাইন যে দুটো বাক্যের সাক্ষ্য প্রদান করা, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। এই সালাতের ভিতরে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার শিক্ষা দেওয়া হয়েছে, বাহ্যিক এবং আভ্যন্তরীণ। বাহ্যিক দেখেন, হাদাস থেকে নাপাক, বড় নাপাকি ছোট নাপাকি থেকে পাক হইতে হবে। তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে নাপাক বস্তু থেকে, পেশাব, পায়খানা, রক্ত ইত্যাদি নাপাক বস্তু থেকে, যেগুলি নাপাক বস্তু। যেই জায়গায় সলাত আদায় ওই জায়গাকে পাক রাখবেন। শরীরে যতগুলি কাপড় রয়েছে সেগুলিকে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং সলাতে দাঁড়াবেন আপনার শরীর থেকে অথবা কাপড় থেকে বা মুখ থেকে যেন কোনো রকমের গন্ধ না আসে। বাহ্যিক এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। ভূতেরও পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাদের দৃষ্টান্ত হচ্ছে এমন এক ব্যক্তির মতো বা ওই সব লোকদের মতো যাদের বাড়ির সামনে দরজার বাইরেই চলমান নদী রয়েছে। এমন নদী রয়েছে যে নদীর পানি প্রবাহিত, জি প্রবাহিত পানি, স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন পানি। পক্ষান্তর স্থির পানি, পুকুরের পানি, জলাশয়ের পানি, গর্তের পানি, হ্যাঁ, তাতে ময়লা আবর্জনা যা পড়ছে ওখানেই থাকছে, ঠিক না? এই জন্য বলা হয়েছে নদীর পানির কথা বলা হয়েছে। আর আয়তো আচ্ছা বলো তো, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নহর নদী থাকে, আর ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়াউমিন খামসান, আর সেখানে পাঁচবার করে প্রতিদিন গোসল করে, পাঁচবার করে যদি গোসল করে, একবার গোসল করলে তো পরিষ্কার পরিচ্ছন্ন আমরা 24 ঘন্টার জন্য মোটামুটি, তাই না? কিন্তু পাঁচবার করে যদি একটা লোক গোসল করে, হালিয়া কামিন দ্বারা নেহি সেই, তার শরীরে কোনো ময়লা আবর্জনা ধুলোবালি থাকবে? কোনো ময়লা মাটি থাকবে না, ঠিক না? সাহাবীরাকে জিজ্ঞেস করে রাসূলুল্লাহ, কোনো ময়লা মাটি থাকবে তার শরীরে? সাহাবীরা বলে কারুল্লাহ কামিন দ্বারা নেহি, কোনো ময়লা আবর্জনা থাকবে না তার শরীরে। বললেন ফাযালিকা মাসালু সলাওয়াতিল খামসি, এই হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাতের দৃষ্টান্ত বা উপমা। পাঁচ ওয়াক্ত যে সলাত পড়ল তার গুনাহগুলি এমন পরিষ্কার হয়ে গেল যার মাধ্যমে তার ভিতরটাও পরিষ্কার হয়ে গেল। পাঁচ ওয়াক্ত সলাতের মাধ্যমে রবের সাথে আল্লাহর সাথে এত সুন্দর সম্পর্ক হইল, পাঁচবার করে দেখা সাক্ষাৎ হইল, চুপি সারে মোনাজাত হইল, কথা হইল, যার মাধ্যমে ভিতরটা পরিষ্কার হয়ে গেল, নেকির দিকে ধাবিত হইল, পাপ থেকে মুক্ত হওয়ার চেষ্টা করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, এই পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে গুনাহগুলিকে আল্লাহ মুছে দেন, মিটিয়ে দেন, সাফ করে দেন।
গুনাহ সাফ হওয়ার মাধ্যমে ভিতরে সাফ হয়, আর এই যে গোসল, ওযু আর কাপড় চোপড় শরীরকে নাপাক বস্তু থেকে পাক রাখা, সলাতের জায়গাকে পাক রাখা, এগুলির মাধ্যমে বাহ্যিক অবস্থায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এ তো পাঁচ ওয়াক্ত সলাতের কথা ছিল। পাঁচ ওয়াক্ত সলাতে যদি আল্লাহ গোসল দিয়ে দিতেন তাহলে কষ্টকর হইত, তাই না? পাঁচবার করে গোসল করা যদি দিতেন তাহলে মুশকিল হয়ে যেত। তো এই জন্য গোসল দেননি, কি করেছেন? উজু করো তোমরা, ঠিক না? কিন্তু জুমা সপ্তাহে একবার, জুমার ক্ষেত্রে শুধু উজু না, গোসল করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় তাগিদের সাথে বর্ণনা করেছেন। বরং একটি হাদিসে ওয়াজিব শব্দ যেহেতু এসেছে সেই জন্য কিছু কিছু আইম্মা কেরামদের নিকট বা ওলামাদের নিকট জুমার দিন গোসল অনেকে ওয়াজিব বলেছে, কিন্তু আসলে ওয়াজিব নয়, সেটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। যতগুলি সুন্নাতে মুআক্কাদা মানে তাকিদপূর্ণ গুরুত্বপূর্ণ সুন্নাত আছে, সেগুলোর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকিদের সুন্নাত হচ্ছে জুমার দিনে গোসল করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী হাদিস 830 নম্বর, গোসল ইয়াউমিল জুমআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিম, জুমার দিনে গোসল করা প্রত্যেক সাবালক ব্যক্তির জন্য কি ওয়াজিবুন, মানে মুতাআক্কিদুন। ওয়াজিব মানে ওয়াজিব ফরজ না হইলেও ওর মানে হচ্ছে মুআক্কাদা। জি হ্যাঁ, সাবালকের জন্য কেন বলা হয়েছে নাবালক? 1400 বছর আগে মেডিকেল ছিল না, তাই না? যা সামনে দেখলেন তাই শিখলেন। কিন্তু এখন মেডিকেল সায়েন্স আপনার সাবালক হলে শরীরে গন্ধ বাড়ে, নাবালকদের গন্ধ থাকে না, কিন্তু সাবালক হলে হরমোনগুলির অবস্থা এমন হয় যে শরীরে কি হয়, গন্ধ হয়। তাহলে আর সাবালকরা কাজকর্ম বেশি করে, নাবালক কাজকর্ম করে না, বাড়িতেই থাকে হয়তো। কিন্তু সাবালক যেহেতু কাজকর্ম করে, ধুলো বালি ময়লা আবর্জনা বাইরে যায়, ছোটাছুটি করে, তো শরীরে গন্ধ বেশি হতে পারে বিভিন্ন কারণে, যার ফলে সাবালক, আর সাবালক ব্যক্তিরই জুমা আছে, সাবালক ব্যক্তিকে জুমার মসজিদে যেতে হবে, সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।